গণেশের পুজো কিভাবে করবে বা কেমন গণেশের পুজো করা উচিত, গণেশ তত্ত্ব নিয়ে অনেকের মনে অনেক সময় অনেক রকমের প্রশ্ন থাকে। আজকে আমি যখন পাঠে আসছিলাম, তা বেরোবার সময় আমাদের পুলিশ ডিপার্টমেন্টের এসআই বাবু কোথায় বসে আছে? সামনে বসে আছে। যে আমাদের এই আপনাদের এই আনাড়ার এসআই বাবু না, এসআই বাবু আমাকে জিজ্ঞাসা করলেন যে মহারাজজি, আমার একটা খুব জিজ্ঞাসা রয়েছে, একটি প্রশ্ন রয়েছে যে অনেক জায়গায় গণেশের শুঁড় ডান দিকে থাকে, অনেক জায়গায় বাঁ দিকে থাকে। তার ডান দিকে কেন থাকে আর বাঁ দিকে কেন থাকে, তার কারণ কি? ঘরের মধ্যে কোন গণেশের পূজা করা উচিত, যেটা ডান দিকে শুঁড় থাকে সেটা, না যেটা বাঁ দিকে শুঁড় থাকে? অনেকে অনেক রকমের কথা বলে না, এটা একটু জানার ইচ্ছা রয়েছে, খুব মন দিয়ে শুনবে, সবাইকে বলে দিচ্ছি ভালো করে। নিশ্চয়ই জানার কথা, এ সংসারের মধ্যে শিক্ষার বা জ্ঞানের কোনো অন্ত নেই। এই বাচ্চাগুলোকে এখান থেকে সব উঠিয়ে দাও, বহুত ডিস্টার্ব করছে এগুলো, কিন্তু সব উঠিয়ে দাও এখান থেকে, একদম উঠিয়ে দাও, পুরো কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যাচ্ছে। প্রেম সে বলো রাধে রাধে। বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি।
জয়। হ্যালো
এখন
হ্যালো
হয়তো অনেকের মনে এই প্রশ্ন থাকতে পারে, আচ্ছা কে কে জানতে চায় এটার উত্তর একটু হাত উপরে করে দাও দেখি। সবাই পাক্কা? প্রেম সে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে।
হ্যালো।
গণেশের পূজা কোন গণেশের করা উচিত? এখন ডান দিকে শুঁড়ওয়ালা না বাঁ দিকে শুঁড়ওয়ালা? আজ পর্যন্ত আমাকে কেউ এরকম প্রশ্ন তো করেনি, তা কোনো সময় মাথায় বিচার আসেনি। আজকে জিজ্ঞাসা করেছে বলে সেই উত্তরও দিয়ে দিচ্ছি। উত্তর তো সব জিনিসেরই আছে এই সংসারে। এখন ডান দিকে শুঁড় হয় তারও অর্থ আছে, বাঁ দিকে শুঁড় হয় তারও অর্থ আছে। তা ডান দিকে শুঁড় কেন হয় বা বাঁ দিকে শুঁড় কেন হয়? ডান দিকে শুঁড়ওয়ালা গণেশ বেশি ভালো না বাঁ দিকে শুঁড়ওয়ালা গণেশ বেশি ভালো? কার পুজো করা উচিত?
গণেশের দুইটি স্ত্রী, খুব মন দিয়ে শুনবে, এক হলো ঋদ্ধি আর এক হলো সিদ্ধি। গণেশের দুই পত্নী, এক পত্নী দক্ষিণে থাকে আর এক পত্নী বামে থাকে। যিনি ডান দিকে থাকে তার নাম হলো সিদ্ধি। গণেশের ডান দিকে যিনি রয়েছেন তার নাম হলো সিদ্ধি, আর গণেশের বামে যিনি রয়েছেন তার নাম হলো ঋদ্ধি। খুব মন দিয়ে শুনবে, গণেশের বামে রয়েছে ঋদ্ধি আর ডানে রয়েছে সিদ্ধি। যখন ভগবান গণেশ নিজ পত্নী অর্ধাঙ্গিনী সিদ্ধির দিকে তাকিয়ে থাকেন, যখন সিদ্ধির প্রতি গণেশের স্নেহ উৎপন্ন হয়, তখন সেই গণপতির তুণ্ড, তুণ্ড মানে শুঁড়, তখন গণপতির সেই শুঁড় ভগবতীর সিদ্ধির দিকে ঘুরে যায়। আর যখন সিদ্ধির দিকে ঘুরে যায় মানে ওটা দক্ষিণ দিকে হয়ে যায়, ডান দিকে। কোন দিকে হয়? ডান দিকে। তো ডান দিকে যখন শুঁড় হয় তখন সেই গণেশকে সিদ্ধি বিনায়ক বলা হয়। কি বলা হয়? সিদ্ধি বিনায়ক। তা যারা সিদ্ধি প্রাপ্তি করতে চায়, যারা সিদ্ধি চায় জীবনে, মনে রাখবে সিদ্ধতা চায়, মুক্তি চায়, তাদেরকে সিদ্ধি বিনায়কের পূজা করা উচিত। আর যখন গণেশের শুঁড় বাঁ দিকে যায়, মানে যখন ঋদ্ধির প্রতি গণেশের স্নেহ উৎপন্ন হয়, গণেশের শুঁড় তখন ঋদ্ধির দিকে যায়। আর যখন গণেশের শুঁড় বাঁ দিকে যায়, মানে ঋদ্ধির দিকে যায়, তখন তাকে ঋদ্ধি বিনায়ক বলা হয়। কি বলা হয়? ঋদ্ধিরই এক নাম হলো সমৃদ্ধি, ঋদ্ধির আরেকটি নাম হলো সমৃদ্ধি। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা যারা অর্থ চায়, টাকা চায়, পয়সা চায়, মনে রাখবে সমৃদ্ধি চায়, তাদেরকে বাঁ দিকে যেই শুঁড় হয় সেই বাম দিকে শুঁড়ওয়ালা গণেশের পুজো করা উচিত। প্রেম সে বলো রাধে। আজকে বুঝতে পারলে তো জিনিসটা? বিশেষ করে যারা গৃহস্থ, যারা ঘরের মধ্যে গণেশের ফটো রাখে, গৃহের মধ্যে গণেশের ফটো রাখে বা গণেশের মূর্তি রাখে বা গণেশের পুজো করে, তাদেরকে সবসময় বাম তুণ্ড, সবসময় বাঁ দিকে গণেশের যে শুঁড় রয়েছে সেই গণেশেরই পুজো করা উচিত। আর যখন আপনি সিদ্ধি বিনায়ক পুজো করবেন, মানে দক্ষিণ দিকে যে শুঁড় রয়েছে সেই গণেশের পুজোর কিন্তু বিধিবিধানও একটু বেশি হয়, মন দিয়ে শুনবে কিন্তু। বাম দিকে যখন শুঁড় থাকে তখন সেখানে অত বেশি বিধিবিধান থাকে না, আর ডান দিকে যখন হয় তখন বিধিবিধান একটু বেড়ে যায়। সুতরাং ঘরের মধ্যে যখন 2, 4, 10 দিনের জন্য গণেশের স্থাপনা করা হয়, যেরকম গণপতি পূজা হয় না ভাদ্র মাসে, তো সেই গণপতি পূজার সময় অনেকে কি করে ঘরের মধ্যে গণেশের মূর্তি, গণেশ বিগ্রহ নিয়ে আসে যে পরে আমরা বিসর্জন দিয়ে দেবো। তা সেই জায়গায় গণেশ দক্ষিণ তুণ্ডে ঋদ্ধি বিনায়ক স্থাপনা করলে আরো বেশি উত্তম হয়। সে সময় সব বিধি বিধানে ষোড়শ উপচার ইত্যাদি দিয়ে গণেশের পুজো করা হয়, তা সে সময় সিদ্ধি বিনায়কের পুজো করলে উত্তম। অন্যথা গৃহের মধ্যে সবসময় সমৃদ্ধি বিনায়ক মানে বাম তুণ্ড গণেশেরই বেশিরভাগ পুজো করা উচিত। প্রেম সে বলো রাধে।
আমি মনে করি প্রায় বোধহয় সব ভক্তরা আজকে খুব ভালো করে এটার উত্তর বুঝে গেছে, বুঝেছো তো? বলিয়ে গণপতি ভগবান কি। তুলসী দিয়ে মনে পড়লো আমাকে, এক ভক্ত জিজ্ঞাসা করছিল যে মহারাজজি, গণেশকে তুলসী কেন দিতে নেই? গণেশকে কি তুলসী দেওয়া যায় না তুলসী দেওয়া যায় না? অনেকে বলে গণেশকে তুলসী দিতে নেই, তো কেন দিতে নেই? গণেশ তো অগ্রপূজার অধিকারী, সবার পুজোর মধ্যে সব থেকে আগে গণেশের পুজো হয়, তাই তো? প্রথম গজানন। গোবিন্দের পূজা করতে হলেও, হরি পূজা করতে হলেও আগে গণেশের পূজা করতে হবে। সর্বপ্রথম ওং গং গণপতয়ে নমঃ। সর্বপ্রথম কার পূজা হয়? গণেশের পূজা হয়। গণপতি পূজা না করে কোনো মঙ্গল কার্য আরম্ভ করা যায় না। তাহলে সেই গণেশকে তুলসী কেন দেওয়া যায় না, তার বিষয়ে খুব সুন্দর কিন্তু পুরাণের মধ্যে বর্ণন রয়েছে, খুব মন দিয়ে শুনবে। গণেশ পুরাণে খুব সুন্দর একটি কথা রয়েছে, কেন গণেশকে তুলসী দেওয়া যায় না। এটা ব্রাহ্মকল্পের কথা। বর্তমান যে কল্প চলছে এই কল্পের নাম হলো শ্বেতবারাহ কল্প। বর্তমান কল্পের নাম শ্বেতবারাহ কল্প। সৃষ্টির মধ্যে এখন পর্যন্ত তিনটি কল্প হয়েছে। খুব মন দিয়ে শুনবে, এখন পর্যন্ত তিনটি কল্প হয়েছে। কি কি? প্রথম হয়েছে ব্রাহ্ম, তারপরে হলো পাদ্ম। ব্রাহ্মকল্পের পরে পেরিয়েছে পাদ্মকল্প, তারপরে নীল বারাহ, আর এখন হলো শ্বেতবারাহ কল্প। তো ব্রাহ্মকল্পের কথা, সে সময় শ্রী গণেশজি মহারাজ, এই এক দুই দিন পর থেকে গণেশ পুজো আরম্ভ হবে তো। হ্যাঁ, আজকে কি প্রতিপদ না দ্বিতীয়া? কি তিথি আজকে? হ্যাঁ, পঞ্জিকা দেখো নি কেউ? আজকে মনে হয় প্রতিপদ বা দ্বিতীয়া দুইটার মধ্যে কিছু না কিছু হবে। চলো যাই হোক, চতুর্থী থেকে গণেশ পুজো আরম্ভ হবে। ভাদ্র মাস শুক্লপক্ষ চতুর্থী থেকে গণেশ পুজো আরম্ভ হয়। তা কেউ একদিনের পুজো করে, আর কেউ চতুর্থী থেকে একাদশী পর্যন্ত পুজো করে। হ্যাঁ, কেউ আবার চতুর্থী থেকে নিয়ে পূর্ণিমা পর্যন্ত পুজো করে, পূর্ণিমার দিন বিসর্জন করে। হ্যাঁ, সবাই আলাদা আলাদা করে, কিন্তু শাস্ত্রের মধ্যে একদিন পূজারই বিশেষ বিধান রয়েছে, সেটা হলো ভাদ্র মাস শুক্লপক্ষ চতুর্থী তিথি। এই চতুর্থী তিথিতে যে গণেশের পুজো করে শ্রী গণপতি দেব তার উপর অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। কিন্তু তা সেই ব্রাহ্মকল্পের কথা, গণেশ গঙ্গার তটে বসে সেখানে তপস্যা করছিলেন। কার তপস্যা করছেন? ভগবান শ্রী হরির তপস্যা করছেন। আর হরির তপস্যা করতে করতে একদম সে হরির চিন্তনে মগ্ন হয়ে মন্দ মন্দ হাসছেন, তপস্যা করছেন। গজমুখ তো, গণেশের মুখ কিরকম? গজমুখ, হাতির মুখ তো। সেই সুন্দর মহারাজ স্থূল শরীর, এত সুন্দর শরীর গণেশের। এদিক দিয়ে কি হচ্ছে, সেই পথ দিয়ে ধর্মাত্মজের কন্যা ভগবতী তুলসী যাচ্ছিলেন। ভগবতী তুলসী সেই পথ দিয়ে বেরোচ্ছেন। তিনি দূর থেকে যখন গণেশকে দেখলেন, গণেশকে দেখে তার প্রতি আকর্ষিত হলেন। গণেশ দেখতেও খুব সুন্দর, খুব সুন্দর রূপ, আর মন্দ মন্দ তিনি হাসছিলেন। কিন্তু তুলসী এটা বুঝতে পারেনি। তুলসী ভেবেছে যে তুলসীকে দেখে বোধহয় গণেশ হেসেছে। তুলসী ভেবেছে তুলসীকে দেখে গণেশ হেসেছে, কিন্তু গণেশ তো গোবিন্দের সেই দিব্য লীলা স্মরণ করছেন, চিন্তন করছেন, ভগবান শ্রী হরির তপস্যা করছেন। তা অনেক সময় কি হয়, নীলার রস আভাসে সেই নীলার নিজের ভিতরে রসের উৎপত্তি হয়। রসের উৎপত্তি হলে যদি সেখানে কিছু হাস্যরসের কথা চলছে, এই ইকো আরো কম করো, এই বাচ্চা এদিকে খেয়াল দাও, ইকো কম করো, কোথায় গেল, ইকো কম করো, আস্তে আস্তে দেখো টোন বেড়ে যাচ্ছে। এখন নীলারসের চিন্তন করতে করতে কি হয়, তার যখন ভিতরে আভাস হয় তখন অনেক সময় দেখবে মানুষ চিন্তন করতে করতে ক্রন্দন আরম্ভ করে দেয়, কাঁদতে শুরু করে দেয়। হ্যাঁ, যেটা চিন্তন হয়, যেরকম ভাব হয়, সে অনুরূপেই তার মধ্যে ভাবের অভিব্যক্তি হয়। হ্যাঁ, জ্ঞান কম করো তো তাহলে ভাবের অভিব্যক্তি হয়, আর ভাবের অভিব্যক্তি হলে তখন সেই রসের উৎপত্তি হয়। করুণ রস হলে তখন করুণ রসের উৎপত্তি হবে, শৃঙ্গার রস দর্শন করলে শৃঙ্গার রসের উৎপত্তি হবে। হ্যাঁ, তদ্রূপ হাস্যরসের উৎপত্তি হলে তখন হাস্যরস বেরোবে। ধ্যানের মধ্যে মগ্ন থাকলেও জীবের মধ্যে সেই জিনিসগুলো কিন্তু বোঝা যায়। অনেক সময় দেখবে যখন তুমি সুষুপ্ত অবস্থায় থাকবে, মানে তুমি ঘুমিয়ে আছো, ঘুমের মধ্যে স্বপ্নে যখন তুমি কোনো দৃশ্য দেখছো, সেই দৃশ্য দেখলে সেই অনুরূপ দেখবে তোমার মুখের মধ্যে তার ভাব ভঙ্গিমা দেখা যায়। অনেক সময় দেখবে স্বপ্নের মধ্যে মানুষ কাঁদতে শুরু করে দেয়। বস্তুত যখন চোখ খুলে দেখছে, আরে জল পড়ছে, কি ব্যাপার, স্বপ্নের মধ্যে এমন কিছু দেখেছে, সে সুষুপ্ত অবস্থার মধ্যে ওই যে কেঁদেছে, আসলে কিন্তু চোখের থেকে জলের উৎপত্তি হয়েছে। তদ্রূপ অনেক সময় দেখবে মানুষ ঘুমিয়ে আছে, ঘুমিয়ে ঘুমিয়ে দেখবে হাসছে। আসলে সে হাসছে কেন? সে সুষুপ্ত অবস্থায় এমন কোনো দৃশ্য চিন্তন করেছে যার জন্য হাসি উৎপন্ন হয়েছে। তদ্রূপ স্বপ্নের মধ্যে অনেক সময় কাম বেগও উৎপন্ন হয়ে যায়। তা এই দেহের মধ্যে, শরীরের মধ্যে অনেক প্রকারের রস উৎপত্তি হয়। সুতরাং যেই চিন্তন করে জীব, তার মধ্যে সেই অভিব্যক্তিও উৎপন্ন হওয়া শুরু হয়। তা গণপতি দেব তিনি হেসেছেন, একটু মন্দ মন্দ হাসি দিতেই সঙ্গে সঙ্গে তুলসী দূর থেকে দেখে তিনি তার প্রতি আকর্ষিত হয়ে চলে গেলেন কাছে।
গিয়ে গণেশকে ডাকতে শুরু করে দিয়েছেন, হে গজানন, হে গজমুখ, হে বক্রদন্ত। যখন গণেশ কোনো সাড়া দিচ্ছে না, বারবার গণেশকে ডাকছে। গণেশ তো ধ্যানে বসেছিলেন, তার ধ্যান ভঙ্গ হয়ে গেল। শ্রীহরির তপস্যা করছিলেন, তপস্যা ভঙ্গ হয়ে গেল। তুলসীর দিকে তাকিয়েছেন। এখন যখন তাকিয়েছে, তাকিয়ে তুলসীর দিকে তাকিয়ে তো গণেশ একদম অপ্রসন্ন হয়ে গেলেন মনে মনে। কেন? তিনি ধ্যানে বসেছিলেন, তপস্যায় বসেছিলেন। আরে কুছ দো, তানপুরা পানপুরা কুছ দো, তুমি ভি মগ্ন হো গয়ে। তিনি তো ধ্যানে বসেছিলেন, তার ধ্যানটাকে নষ্ট করে দিলেন। তার জন্য শ্রী গণপতি দেব তার দিকে অপ্রসন্ন হয়ে তাকিয়েছেন। তা ভগবতী তুলসী তখন গণেশকে বললেন, আপনি এখানে কার তপস্যা করছেন? যখনই কোনো কথাবার্তা শুরু হয় তখন কিছু না কিছু বিষয় নিয়ে তো শুরু হয়। ভগবতী তুলসী জিজ্ঞাসা করলেন, আপনি এখানে কার তপস্যা করছেন? শ্রী গণপতি দেব বললেন, আমি আমার আরাধ্য দেবের তপস্যা করছিলাম। নিজের আরাধ্যের কিন্তু নাম নেয়নি। দেখুন, এই প্রসঙ্গ থেকে না অনেক কিছু জীবনে শিখতে পাবে, কিন্তু এই গণেশের এই চরিত্র থেকে জীবনে অনেক কিছু শিখতে পাবে। গণেশ কিন্তু নিজের আরাধ্যের নাম নেয়নি। তিনি যদি চাইতেন নিজের আরাধ্যের নাম নিয়ে নিতে পারতেন। তার মানে কি, নিজের আরাধ্যের নাম কখনো কারোর সামনে প্রকাশ করিতে নেই। আমি কার ভজন করছি, কার তপস্যা করছি, কার সাধনা করছি, কার চিন্তন করছি, সেই ইষ্টের নাম সবার সামনে নিতে নেই। তাহলে কি হয়, ইষ্ট অপ্রসন্ন হয়ে যায়। তদ্রূপ শ্রী গুরুদেবের নামও অত সহজে সবার সামনে নিতে নেই। প্রেম সে বলো রাধে রাধে। নিজ ইষ্ট নাম কিন্তু এখানে উচ্চারণ করেননি। শ্রী গণেশ বললেন, আমি আমার আরাধ্যের পূজা, আরাধ্যের তপস্যা করছিলাম, আমার ইষ্টের তপস্যা করছে। ভগবতী তুলসী বললেন, ও আচ্ছা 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 আচ্ছা, আপনি আপনার ইষ্টের তপস্যা করছেন এখানে বসে, তাহলে আমাকেও কিছু উপদেশ করুন। মনে রাখবে, একজনার প্রতি যখন আরেকজনার আকর্ষণ আরম্ভ হয়, তখন সেই আকর্ষণটা আস্তে আস্তে কিন্তু কথা দিয়ে, বার্তা দিয়ে বাড়ে। কিছু না কিছু একটা বিষয়, কিছু না কিছু একটা বাহানা নিয়ে কথা আরম্ভ হয়। ইকো আরো কম করো। এই যে 2 ঘন্টা পাঠ হচ্ছে না, মোবাইল টোবাইল ছেড়ে দাও, চেয়ার লাগিয়ে এখানে বসো, একদম বসো। হ্যাঁ, এই এখানে বসে এদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, ইকো প্রচন্ড ইকো হচ্ছে। এ দেখো, এই যে এইটাই, এটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে এটা? সুতরাং আওয়াজ কমে গেল এখন।
বার্তা কিছু না কিছু একটা বাহানা নিয়ে আরম্ভ হয়। এখন বার্তা আরম্ভ হয়েছে, আমাকে কিছু উপদেশ করো, কিন্তু গণেশ এদিক দিয়ে বিরক্ত হচ্ছেন। তুলসী এটা বুঝতে পারছে না যে তিনি বিরক্ত হচ্ছেন। হ্যাঁ, স্ত্রী জাতি তো পরম রূপবতী ভগবতী তুলসী। যেই কোনো স্ত্রী যদি রূপে সুন্দর হয়, তো রূপে সুন্দর হলে তার মধ্যে সেই সৌন্দর্যতার অভিমান হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। সে কখনো এটা মনে ভাবেও না যে হয়তো আমি কারোর কাছে গেছি, কেউ আমার থেকে বিরক্ত হতে পারে। সে ভাববে যে না, আমি কারোর কাছে গেছি, আমি রূপবতী, আমাকে দেখে হয়তো সে খুব খুশি হচ্ছে বা আমাকে দেখে সে খুব প্রসন্ন হবে, তা নয়। এই সংসারের মধ্যে প্রত্যেক পুরুষ কিন্তু একরকম হয় না। তা গণেশ হলেন পরম ব্রহ্মচারী মানুষ, একনিষ্ঠ ভগবানের নিষ্ঠায় তিনি তখন সাধনায় যুক্ত হয়ে রয়েছেন। তুলসী যে তার সঙ্গে কথা বলছে, তিনি আন্তরিক রূপে বিরক্ত হচ্ছেন। তো গণেশ বললেন, দেবী, আমার কাছে সময় খুব কম, আমি নিজের সাধনায় যুক্ত হয়ে রয়েছি, আপনি যদি কিছু জানতে চান তাহলে আপনি অন্য কোনো কারোর কাছে যান। ভগবতী তুলসী বললেন, না, তোমাকে দেখে খুব ভালো লেগেছে আমার। একটু আওয়াজটা বাড়াও। তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছে, তা আমি তোমার কাছ থেকেই কিছু উপদেশ নিতে চাই। কিছু না কিছু একটা বাহানা নিয়ে গণেশের সঙ্গে কথা বাড়ানোর চেষ্টা করলেন। শ্রী গণপতি দেব কোনো মতেও যখন আর কোনো তেমন তার মন মতন প্রতি উত্তর দিচ্ছেন না, তখন ভগবতী তুলসী বললেন, হে গজানন, বাস্তবিকতা এটা যে আমি নিজের অনুকূল উপযুক্ত বর খুঁজছিলাম, তা তোমার দিকে তাকিয়ে তোমার হাসি দেখে আমি তোমার প্রতি অত্যন্ত মোহিত হয়ে গেছি, সুতরাং আমি তোমাকে বিবাহ করতে চাই, তুমি আমাকে গ্রহণ করো। নিজের আন্তরিক মনের কথা তিনি গণেশকে বলে ফেললেন। গণেশ সঙ্গে সঙ্গে তুলসীকে হাত জোড় করে বললেন, দেবী, আমি সংসারের মধ্যে কোনো বিবাহ বন্ধনে কখনো বন্দিত হতে চাই না, আমি কোনো বিবাহ বন্ধনে আটকাতে চাই না, এই মায়া মোহর মধ্যে আমি আটকাতে চাই না। ভগবতী তুলসী যখনই তাকে এই প্রকার গণেশ বললেন, ভগবতী তুলসীর মনে খুব কষ্ট হলো। বলে, এক কন্যা হয়ে আমি তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছি আর তুমি সেটাকে স্বীকার করলে না, তোমার মধ্যে এত অভিমান, যাও, তোমার এই তপস্যা কখনো পূর্ণ হবে না। বলতেই তো সঙ্গে সঙ্গে মহারাজ গণেশেরও এবার ক্রোধ উঠে গেল। গণেশের যখন ক্রোধ হয়েছে, সঙ্গে সঙ্গে গণেশ তুলসীকে বললেন, তুমি এখান থেকে দূরে চলে যাও, একদম এখান থেকে দূরে চলে যাও। তুমি আমাকে শ্রীহরি থেকে ত্যাগ করলে, আমি শ্রীহরির ধ্যানে বসেছিলাম, তুমি আমাকে তার থেকে ত্যাগ করলে, এটা তুমি উচিত করনি। আমিও তোমাকে ত্যাগ করলাম, আমিও তোমাকে ত্যাগ করলাম, তোমার ছায়া যেন আমার গায়ে না পড়ে।
দেখুন, একটু একটু জিনিস থেকে কত বড় ঘটনা হয়ে গেল। সেই গণেশ তুলসীকে কি বললেন? তোমার ছায়া যেন আমার গায়ে না পড়ে, আমিও তোমাকে ত্যাগ করলাম। গণেশ অভিশাপ দিয়ে দিলেন, আমিও তোমাকে ত্যাগ করেছি। সঙ্গে সঙ্গে তুলসীও কুপিত হয়ে তিনি অভিশাপ দিয়ে দিলেন, তুমি বেশি ব্রহ্মচারী ব্রহ্মচারী করছো, যাও আমিও তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার একটা নয় তোমার দুই দুইটা বিয়ে হবে, দুইটা বউ হবে। তুলসী অভিশাপ দিলেন, তোমার একটা নয় দুটো বিবাহ হবে, যার জন্য গণেশের দুটি বিবাহ হয়েছিল, ঋদ্ধি আর সিদ্ধি, তাই তো দুটি বিবাহ হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। তুলসী যখনই দুটি বিবাহের অভিশাপ দিলেন, গণেশ আবার অভিশাপ দিয়ে দিলেন। গণেশকেও রাগ উঠে গেছে, তুমি আমাকে এরকম অভিশাপ দিলে আমার ব্রহ্মচর্য নষ্ট হবে, আমার বিবাহ হবে, যা আমি অভিশাপ দিচ্ছি, তুমিও অসুরকে বিবাহ করবে, তোমার মধ্যে অসুরত্বের গুণ এসেছে, তামসিকতা, এত ক্রোধ, তোমাকে অসুরকে বিবাহ করতে হবে। যার জন্য সেই তুলসী মানে বৃন্দাকে শঙ্খচূড় নামক দৈত্যের সঙ্গে বিবাহ করতে হয়েছিল। যখন অভিশাপ দিয়েছে তুলসী তো কাঁদতে লেগেছে। এবার অসুরের সঙ্গে যখন বিবাহের মহারাজ অভিশাপ দিয়েছে, একটা অসুরের সঙ্গে বিবাহ মানে জীবন্ত নরক হয়ে গেল। হ্যাঁ, একটা দুষ্ট ব্যক্তি যদি জীবনে জড়িত হয়ে যায়, যদি কারোর পাল্লায় পড়ে যায়, তাহলে তার জীবন কি, তার জীবন সেখানেই নষ্ট। গণেশের কাছে তখন প্রার্থনা করতে লাগলেন, আমার ভুল হয়ে গেছে, ভুল স্বীকার করেছেন। তখন শ্রী গণেশেরও মন সরল তো, গণেশেরও মন তার প্রতি দয়াদ্র চিত্ত হয়ে সরল হয়ে গেল। এটাই হলো কিন্তু সাধুর গুণ, এটাই হলো ভক্তের গুণ। প্রেম সে বলো রাধে রাধে। এটাই হলো সাধু ভক্তের গুণ। হালকা একটু ট্রাভেল দাও। গণেশ তার উপরে তখন কৃপা করলেন, বলে ঠিক আছে দেবী, মনে রাখবে শ্রী হরির প্রতি আমার যে প্রীতি ছিল সেই প্রীতি তুমি নষ্ট করেছো। সেই হরির প্রতি যদি তোমার মনে প্রীতি জাগ্রত হয়, সেই হরি কৃপাতেই তুমি সেই বন্ধন থেকে মুক্ত হবে। হরি কৃপাতেই তুমি সেই অসুরের বন্ধন থেকে মুক্ত হবে। গণেশ কৃপা করলেন, সেই ভগবতী তুলসী তখন থেকে মনে মনে ভগবান শ্রী হরিকেই সবসময় স্মরণ করতেন। আর পরবর্তীকালে শঙ্খচূড়ের সঙ্গে যখন বিবাহ হলো, সেই বিবাহের পরে ভগবান শ্রী হরি গিয়ে কিন্তু বৃন্দার যখন সতীত্ব স্পর্শ করলেন, নষ্ট করলেন, মহাদেবের দ্বারা শঙ্খচূড়ের বধ হলো, সেই তুলসী, সেই বৃন্দা পরবর্তী এই সময়ে তিনি কিন্তু তুলসী বৃক্ষ হলেন। এটা একটা অনেক বড় কথা রয়েছে। ভগবান শ্রীহরিকে তিনি অভিশাপ দিলেন, তুমি শিলা হয়ে যাও। ভগবান তখন বললেন, তুমিও বৃক্ষ হয়ে থাকবে, আর তুমি সবসময় আমার প্রেয়সী হয়ে থাকবে। তা সেই গণপতির কৃপায় ভগবতী বৃন্দা কিন্তু হরিকে পরে পেয়েছেন।